কখনো কখনো আমাদের যে Facebook প্রোফাইল রয়েছে আমরা তার নাম চেঞ্জ করে ফেলি বা কোনো কারণবশত আমাদের প্রোফাইলের নামটাকে চেঞ্জ করতে হয়। কিন্তু কিছুদিন আগে পর্যন্ত এই নাম চেঞ্জ করা একদমই সহজ ছিল, কিন্তু এই মুহূর্তে নামটাকে চেঞ্জ করা অনেকটাই ডিফিকাল্ট হয়ে গেছে, কারণ Facebook এই অপশানটাকে একটু ভেতরে দিয়ে করে রেখেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি যে Facebook প্রোফাইলের যে নাম সেটাকে আমরা কিভাবে চেঞ্জ করব। তো একদম স্টেপ বাই স্টেপ শেয়ার করে দিচ্ছি, ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকেন। তো চলুন আজকে এই ভিডিওটাকে শুরু করি। বন্ধুরা, এর জন্য আমাদেরকে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশান, এই অ্যাপ্লিকেশানটা ওপেন করতে হবে। আর অলরেডি আমি ওপেন করে রেখেছি। ওপেন করার পর ডান সাইড উপরে দেখতেই পাচ্ছেন আমাদের প্রোফাইল পিকচার শো করছে, যার নিচে 3 লাইন রয়েছে। এবার এক্ষেত্রে আপনার ক্ষেত্রে প্রোফাইল পিকচার সঙ্গে সঙ্গে 3 লাইন শো করাতে পারে অথবা শুধুমাত্র 3 লাইন শো করাতে পারে। যে অপশানে শো করাক না কেন আপনি সেই অপশানে টাচ করবেন। তো আমি এখানে টাচ করছি, আর উপরে রয়েছে সেটিং অপশান, এইখানে টাচ করবেন। আর টাচ করার পরে এইখানে একটা অপশান রয়েছে সি মোর, এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটাতে আপনাকে টাচ করতে হবে। আর এর ভেতরে অপশানগুলো অ্যাড করা রয়েছে। তো প্রথমে রয়েছে আমাদের প্রোফাইল, আমরা সেখানে টাচ করব। আর টাচ করার পরে একটু টাইম কিন্তু এখানে অপেক্ষা করতে হবে। আর এখানে আমাদের কিন্তু Facebook এবং ইনস্টাগ্রাম দুটো শো করছে, কারণ বর্তমানে কিন্তু Facebook এবং ইনস্টাগ্রামের দুজনের মালিকই কিন্তু এক, তো সেক্ষেত্রে আমাদের একই সঙ্গে অ্যাড করে দিয়েছে। তো আমরা চাইছি যে আমাদের Facebook যে প্রোফাইল রয়েছে তার নাম চেঞ্জ করতে। তো আমরা এখান থেকে ফেসবুকটাকে সিলেকশন করব। আবার সেমভাবে সামান্য একটু টাইম অপেক্ষা করতে হবে। আর সবার উপরে রয়েছে আমাদের কিন্তু নেম, তার নিচে রয়েছে ইউজার নেম, প্রোফাইল পিকচার, আর তারপর রয়েছে আভাতার। আমরা যে কোনো চাইলে চেঞ্জ করতে পারি। আমরা চাইলে নিচের থেকে কিন্তু ইউজার নামও চেঞ্জ করতে পারি। আমি যখন ইউজার নেমে টাচ করব, টাচ করার পর একটু সামান্য একটু টাইম অপেক্ষা করতে হবে। এদিকে দেখতেই পারছেন, এই দেখুন, আর এখানে দেখতেই পারছেন অলরেডি কিন্তু ইউজার নেম আমাদের কিন্তু করা রয়েছে। আমরা যদি এখানে টাচ করি এটা কিন্তু চেঞ্জ করতে পারবো। হ্যাঁ, এটাকে আমরা চেঞ্জ করতে পারবো। আর এখানে কিন্তু অবশ্যই কিন্তু নেমটাকে ইউনিক রাখতে হবে, অর্থাৎ কেউ যাতে যে নেমটা নেয়নি সেই নামটা কিন্তু আপনার রাখতে হবে। আমরা মূলত চাইছি যে নামটাকে চেঞ্জ করতে, শুধুমাত্র নাম চেঞ্জ করব। আর তার জন্য আমাদেরকে যে কাজ করতে হবে, উপরে নেম রয়েছে, টাচ করব। আর এখানে আমাদের সামনে কিন্তু অপশান দুটো চলে আসবে। উপরে দেখতেই পারছেন ফার্স্ট নেম, মিডিল নেম আমার নেই, তো আমি মিডিল নেম দিইনি। আর নিচে রয়েছে আমাদের লাস্ট নেম। এবার কথা হচ্ছে, ধরুন আপনার নামের ক্ষেত্রে মিডিল নেম রয়েছে, যেমন আমার নাম হচ্ছে শুভঙ্কর আর লাস্ট নেম হচ্ছে বালা। এবার যদি মিডিল নেম থাকে, আমি চাইলে কিন্তু এখানে মিডিল নেম অ্যাড করতে পারি, চাইলে ফার্স্ট নেম যেটা রয়েছে সেটাকে কিন্তু আমি চেঞ্জ করতে পারি। হ্যাঁ, আমি যে কোনো নাম কিন্তু এখানে চেঞ্জ করতে পারি। তবে এখানে একটা বিষয় আপনাকে জানতে হবে যে একবার নাম চেঞ্জ করার পর আপনি কিন্তু 60 দিনের মধ্যে পুনরায় কিন্তু নাম চেঞ্জ করতে পারবেন না। হ্যাঁ, 60 দিন পরে গিয়ে আপনি পুনরায় আবার এই সুযোগটা পাবেন নামটাকে চেঞ্জ করার। তো এই হচ্ছে সিস্টেম। এবার চেঞ্জ করতে গেলে আমি যদি এখানে টাচ করি, এখানে আমি চেঞ্জ করলাম, চেঞ্জ করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ বলে অপশান রয়েছে, এখানে টাচ করবেন, চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আমি চাইছি না যে আমাদের Facebook প্রোফাইলের নাম চেঞ্জ করতে, তো সেক্ষেত্রে আমি আর দেখাচ্ছি না। আপনারা এই সেমভাবে কিন্তু নামটাকে চেঞ্জ করে ফেলতে পারেন।
বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনার যদি কোনো প্রকার কমেন্ট থাকে নিচে কমেন্ট সেকশন দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সমাজে ভালো থাকুন, ধন্যবাদ।